নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের পশ্চিমবঙ্গে অনেক প্রকল্প চালু আছে, আপনারা জানেন। পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবাই কিন্তু এই প্রকল্পগুলিতে আবেদন করে এই প্রকল্পের সুবিধা বা উপভোগ করতে পারেন এই প্রকল্পগুলি। তো সমস্ত প্রকল্প, যতগুলি রাজ্য সরকারের তরফ থেকে প্রকল্প চালু আছে, সব প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করলেন। কিছু কিছু প্রকল্পের নিয়ম পরিবর্তন করা হলো, প্লাস যেই অর্থ দেওয়া হয় বা যে পেমেন্ট আপনারা পান সেই টাকার পরিমাণ বাড়ানো হলো। পাশাপাশি এখন বর্তমানে এসআইআর নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গে এসআইআর হবে কি হবে না, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি কি কি বলেছেন সমস্তটাই কিন্তু আপনারা লাইভ A to Z সম্পূর্ণ দেখবেন। পাশাপাশি মহিলাদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার প্রকল্পের মতনই পুরুষদের মতন নতুন প্রকল্প চালু হবে। এই প্রকল্পে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। তাহলে কবে থেকে আবেদন প্রসেস শুরু হবে, কি নতুন প্রকল্প আসতে চলেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কি কি ঘোষণা করেছেন, সমস্তটাই আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
কত? যাদের বাড়িতে স্কুটার আছে পাবে না, যার বাড়িতে টেলিভিশন আছে পাবে না, যার বাড়িতে একটা মাটি পাকা ঘর আছে সে পাবে না। তার মানে কি, আমার 11 কোটি জনসংখ্যার মধ্যে 1 কোটি পাবে, 10 কোটি পাবে না। কিন্তু আমাদেরটা হচ্ছে ইউনিভার্সাল, মানে আমরা সব পরিবারকে দিই, আমাদের কোনো ভেদাভেদ নেই। আর কোনো আমরা কেন্দ্রের থেকে টাকা নিই না, টোটালটাই রাজ্যের টাকা দিয়ে করি আমরা। বিনা পয়সায় খাদ্য, দুয়ারে রেশন পাড়ায় পাড়ায় গিয়ে। কৃষকের ফসল নষ্ট হলে, সবজি নষ্ট হলে চিন্তা করবেন না, আমি তো আছি পাহারাদার। আপনাদের জন্য ইন্স্যুরেন্স করেছি, প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে, কিন্তু আমরা টাকাটা দিই। চাষি ভাইদের কিন্তু দিতে হয় না, আপনাদের কিন্তু দিতে হয় না, দিই কিন্তু আমরা। একটা কৃষক কাজ করতে করতে মারা গেলে তাকেও 2 লক্ষ টাকা দেওয়া হয়। অনেক পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে বাংলায় কথা বললেই। আমি বলি বেশি করে নিজের ভাষায় কথা বলুন, আমি দেখি কত সাহস আছে কার আর কত অত্যাচার করতে পারে। সাহস কম নয়। আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে আলিপুরদুয়ারের রাজবংশীকে, আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে কুচবিহারে, জলপাইগুড়িতে, শিলিগুড়িতে। আমাদের লোকদের বাংলায় কথা বললে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, এমনকি ট্রাইবেল মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না।
আমরা পরিষ্কার বলছি, আমরা মাতৃভাষায় কথা বলবো, অন্য ভাষাও শিখবো। কোনো ভাষাকে আমরা অসম্মান করি না। কেউ যদি রাজবংশী ভাষা বলতে চায় বলুক, আমার আপত্তি নেই। আমি তো বাংলা ভাষায়, আমার মাতৃভাষা, আমি কেন বলবো না? কি অপরাধ আছে? কেউ হিন্দি ভাষায় কথা বলে বলুক, কেউ গোর্খা ভাষায় কথা বলতে চায় বলুক, কেউ নেপালি ভাষায় কথা বলে বলুক, কি আপত্তি আছে? কিন্তু তোমরা আমাদের বাংলাকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা বাংলা চালাবে, দিল্লি নয়। পরিযায়ী শ্রমিক পরিবার 24,000 ইতিমধ্যে আমরা নিয়ে এসেছি। কি দরকার বাইরে যাওয়ার? আর আমাদের এখানে যে 1.5 কোটি পরিবার কাজ করে, তাদের তো আমরা কখনো কোনো খারাপ ব্যবহার করি না। তারা আমার খাদ্যসাথীও পায়, স্বাস্থ্যসাথীও পায়, তারা আমার সব সুযোগ সুবিধা পায়। তাহলে আমাদের লোকেদের তোমরা কিচ্ছু দেবে না, আর মেরে তাড়াবে উড়িষ্যা থেকে, মহারাষ্ট্র থেকে, গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে, ছত্তিশগড় থেকে, মধ্যপ্রদেশ থেকে। ডাবল ইঞ্জিন সরকার দরকার নেই আমার ডাবল ইঞ্জিন সরকারে। মানুষই বড় পাইলট, মানুষের থেকে বড় পাইলট আর কেউ নেই। দেশের কাণ্ডারি সাধারণ মানুষ। দেশের নেতা কেমন হয়? গান্ধীজি যেমন হয়। দেশের নেতা কেমন হয়? বাবা সাহেব আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয় মনে রাখবেন, জেসাস ক্রাইস্টকে নিয়ে আমরা বড়দিন করি, ওরা বড়দিনের ছুটি বন্ধ করে দিয়েছে। দেশের নেতা কেমন হয়? নেতাজি সুভাষচন্দ্র বোস হয়। দেশের নেতা কেমন হয়? রবীন্দ্রনাথ ঠাকুর হয়, নজরুল ইসলাম হয়, পঞ্চানন বর্মা হয়, বিরসা মুন্ডা হয়, বিজয় বাদল দীনেশ হয়, ক্ষুদিরাম হয়, প্রফুল্ল চাকি হয়, মাতঙ্গিনী হয়, দেশবন্ধু হয়, প্রীতিলতা ওয়াদ্দেদার হয়। देश का नेता वही होता है जो देश को समझते हैं, देश के लिए समझदारी का काम करते हैं।
তো আপনারা শুনছেন লাইভ মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাগুলি। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন, তাহলে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই Sobar Aga আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে থাকবেন।
और देश को नेता वो नहीं है जो जात पात में भाग करते हैं। মনে পড়ে বিদ্রোহী কবি নজরুল ইসলামের কবিতা,
তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন।
যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল, বাংলার ওপর কেন এত রাগ জানেন?
ধন্যবাদ।
স্বাধীনতা আন্দোলন বাংলা না থাকলে হতো না। ইংরেজরা বাধ্য হয়েছিল, কলকাতা বাংলার রাজধানী ছিল এই ভারতবর্ষের, তখন ওরা বাংলার সাথে পেরে উঠছিল না, তাই বাংলা থেকে রাজধানী তুলে নিয়ে চলে গিয়েছিল দিল্লিতে। বাংলার লোক মনে রাখবেন, আমাদের গর্জন, আমাদের তর্জন, আমাদের তরঙ্গ, আমাদের ঢেউ, আমাদের জঙ্গল, আমাদের পাহাড়, আমাদের অরণ্য, আমাদের হৃদয় দিয়ে আমরা বজ্র কণ্ঠে গান গেয়ে বলতে পারি।
যে আমরা হার মানব না, আমরা মাথা নত করব না। পরিযায়ী শ্রমিক পরিবাররা যারা ফিরে আসছেন, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী কার্ড সঙ্গে সঙ্গে পাবেন। তার ছেলে মেয়েদের কাছাকাছি স্কুলে ভর্তি করে দেবেন, পয়সা যেন দিতে না হয়। এবং তারা এক বছর পর্যন্ত এখন 5,000 টাকা করে মান্থলি পাবেন, যাতে তাদের সংসারটা চলে যায়।
লোক না রে, লোক না।
বাংলার বাড়ি আমরা অলরেডি 12 লক্ষ টাকা দিয়ে দিয়েছি, 12 না 16 দিয়েছি, 12। ডিসেম্বরে 16 লক্ষ মানুষ পাবেন। কেন্দ্রীয় সরকার প্রকল্প বন্ধ করে দিয়েছে। শুধু বলে বাংলা কিছু করে না, তো তুমি সব টাকা তো বন্ধ করে রেখে দিয়েছো। আমার টাকাই আমাদের টাকা, মানুষের টাকা। তোমরা রাজ্য সরকারকে টাকা দাও না, আমাদের টাকার ভাগ রাস্তা তৈরি করার জন্য 4 বছর টাকা দাও না। তোমার বলবার কোনো অধিকার নেই এই রাস্তাটা খারাপ কেন। আমরা নিজেদের থেকে যা আছে তার থেকে করি।